লাস্টে কুনাল ঘোষ আমাদেরকে টাকা দিয়ে কিনে নিল, এই অপবাদ শুনতে হচ্ছে শ্যামাসুন্দরী মন্দিরের পুরোহিতদের কাছ থেকে। হ্যাঁ, এগুলো পুরোহিতরা ছাড়া কেউ কমেন্ট করছে না। লাস্টে নাকি আমরা কুনাল ঘোষের কাছে বিক্রি হয়েছি, তাই শ্যামাসুন্দরী মন্দিরের বদনাম করছি। একদমই না, শ্যামাসুন্দরী মন্দিরের বদনাম করছি না। কাইন্ডলি ভালো করে একটুখানি সবাই শুনুন, শ্যামাসুন্দরী মায়ের মন্দিরের বদনাম করছি না। শ্যামাসুন্দরী মাকে সামনে রেখে আপনারা ব্যবসা করেছেন, তাই সেটা তুলে ধরেছি। শ্যামাসুন্দরী মা সবার সামনে এনেছে, মা তো পারতো এটাকে বন্ধ করাতে, পারতো না? না, বন্ধ করায়নি এই কারণেই যে সবটা সামনে আসাটা দরকার। আপনারা দিনের পর দিন মাকে নিয়ে ব্যবসা করেছেন, এখন প্রতিবাদ করছি বলে এখন মনে হচ্ছে কুনাল ঘোষ আমাদেরকে টাকা দিয়ে কিনে নিয়েছে, প্রচুর টাকা। ও, এই কথাটা ঠিক আপনাদের সঙ্গে যায়। আপনারা যেরকম টাকা দিয়ে মুখ বন্ধ করতে চেয়েছিলেন এতদিন, তাই না? আপনারা টাকা দিয়ে মুখ বন্ধ করতে চেয়েছিলেন, এখনও কিন্তু আমি পর্দা ফাঁস করে দিতে পারি, তাই এই বিষয়টা আমি এখানে বলছি না। আমাকে বেশি ঘাটাতে না আসাটাই ভালো, ঠিক আছে? শ্যামসুন্দরী মন্দিরের পুরোহিতদেরকে বলছি, আমাকে বেশি ঘাটাতে না আসাটাই বেটার। এখনও অবধি কোথায় কি কি ঘুষ দিতে চাইছেন এই মন্দিরটা খোলার জন্য আমি সব জানি, আমি সব জানি। তাই বলছি চুপ, আমাকে বদনাম দেওয়ার আগে একদম চুপ, ঠিক আছে? চুপ। হাই ফ্রেন্ডস, Soma world তোমাদেরকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। চলে এসেছি আবার আরেকটা ভিডিও নিয়ে। আসে শ্যামাসুন্দরী মন্দিরের বিষয় পুরোহিতকে নিয়েই এসছে। এই পুরোহিতরা দিনের পর দিন নোংরামো কাজ করে গেছে, আর আজ যখন ধরা পড়ে গেছে, যারা আমরা প্রতিবাদ করছি তাদেরকেই নাকি কুনাল ঘোষ টাকা দিয়ে কিনে নিয়েছে। এত বড় ব্লেম দিচ্ছে, প্রমাণ আছে তো আপনার কাছে? মুখে যখন বলেছেন প্রমাণ দেবেন নিশ্চয়ই, টাকা দিয়ে আমরা নাকি বিক্রি হয়ে গেছি, তাই আপনাদের এগেনস্টে কথা বলছি। আপনারা এতই যদি ভালো হতেন, মায়ের পায়ের চরণের ফুল এবং গলার মালা ওই ডাস্টবিনে নোংরাতে, যেখানে এঁঠো ভাত ফেলা হয়, ওখানে আরও অনেক নানান নোংরা ফেলা হয়, সেখানে অন্তত ফেলতেন না। ফুলগুলো অন্তত ঘাটে বা কোথাও অন্য জায়গায় আলাদা ফেলা ফেলে আসতেন, ঠিক আছে? বাথরুমও মারার জায়গা পান না, সত্যি কথা বলছি তাই। বাচ্চাদেরকে মুখে কাপড় বেঁধিয়ে বেঁধে রাস্তায় নামিয়ে দেওয়া ভিক্ষা করতে, এবং রাতের অন্ধকারে মেয়েরা মুখে ওড়না দিয়ে কি করতে ঢুকতো, মেয়েদেরকে নিয়ে ব্যবসা করা, এগুলো যখন বেরিয়ে আসছে এখন বলা হচ্ছে কুনাল ঘোষ আমাদেরকে টাকা দিয়ে কিনে নিয়েছে। চাপকে না সোজা করে দেব। অন্যায়টা অন্যায়, কুনাল ঘোষ করেছে, আজ কেউ না কেউ তো সামনে আসতোই না এটার বিরুদ্ধে প্রতিবাদ করতে। তাই শ্যামসুন্দরী মন্দিরের মা কুনাল ঘোষকেই বেছে নিয়েছে যে এই একমাত্র পারে, তাই কুনাল ঘোষের হাত দিয়েই হয়েছে আর আমরা প্রতিবাদ করছি। হ্যাঁ, শ্যামসুন্দরী মন্দিরের মারা মা চেয়েছিল, তাই তো তোমাদের বিনাশ হলো। আরও হবে, তোমরা আবারও ব্যবসা খোলার ধান্দা করছো, কিন্তু আর উঠে দাঁড়াতে পারবে না। মা পুরনো গয়না নেয় না, এসব উল্টোপাল্টা বার্তা। কুনাল ঘোষ যেটা করেছে আবার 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 হাততালি দিলাম, ঠিক আছে? কিছু বলবে তোমরা? খুব টাকার দরকার না ঠাকুর নিয়ে ব্যবসা শুরু করা। মা পুরনো গয়না নেয়, মা নতুন গয়না নেয় না, মা পুরনো গয়না পছন্দ করে। চাপকে না এক একটাকে বার করে মারা উচিত। ঠাকুর নিয়ে নষ্টামো করছো, ঠাকুরকে সামনে রেখে নিজেরা বড়লোক, আইফোন, বাবা পুরোহিতের হাতে আইফোন, নিজেদের শখ আহ্লাদ মেটাবার জন্য ভগবানকে ইউজ করা লজ্জা লাগে না? মানুষের গয়না নিয়ে নিজেরা বড়লোক হওয়া লজ্জা লাগে না? কখনো কখনো ভগবান কিছু চাই না, ভগবান চাই ভালোবাসা, ভক্তি, ভগবান পুরনো গয়না চাই না। প্রতিবাদ করছি বলে কুনাল ঘোষ আমাদেরকে কিনে নিয়েছে। এগুলো কি ভুল কথা? যেগুলো বলে বলছি এগুলো কি একটাও ভুল কথা? তোদেরকে কেউ সাপোর্ট করবে না। তোরা ভগবানকে নিয়ে, এই তো ভিডিও ফুটেজটা আমি দিয়েছি আগের ভিডিওতে, একজন গয়না খুলে দিয়েছে আর তোমরা হাত পেতে নিয়েছো। পুরনো গয়না দিলে মা মনস্কামনা পূর্ণ করে। এসব গুজব কথাগুলো কারা ছড়িয়েছো? তোমরা ছড়িয়েছো। এই যে যেমন কৃষ্ণকালী মায়ের মন্দিরে মঙ্গলা দুটো করে জবা ফুল খেলে ক্যান্সার ভালো হয়ে যায়, লোকের বাচ্চা চলে আসে, টিউমার ভালো হয়ে যায়, সেরকম তোমরা পুরনো গয়না মাকে দিলে মা মনস্কামনা পূর্ণ করে। জুতিয়ে লাল করে দেওয়া উচিত, নোংরামো বের করে দেওয়া উচিত। অসভ্য জানোয়ার, থার্ড ক্লাস। তোরা ব্রাহ্মণ নামে কলঙ্ক, ব্রাহ্মণ সমাজে তোরা কলঙ্ক, ব্রাহ্মণ সমাজটাকে তোরা কলঙ্ক করবি আরো, ঠিক আছে? ব্রাহ্মণ সমাজ থেকে তোদেরকে বহিষ্কৃত করা হোক। তোদের কটা ব্রাহ্মণদের জন্য সব কটা ব্রাহ্মণদের বদনাম হয়। তোরা কিছু জানোয়ার লোভী ব্রাহ্মণদের জন্য সব কটা ব্রাহ্মণদের অসম্মান করা হয়, বদনাম করা হয়, ঠিক আছে? তাই তোদেরকে বহিষ্কৃত করা হোক ব্রাহ্মণ সমাজ থেকে। তোরা কলঙ্ক, ব্রাহ্মণ সমাজের কলঙ্ক তোরা, ঠিক আছে? ব্রাহ্মণ সমাজটাকে নষ্ট করছিস, তাই তোরা বহিষ্কৃত করবো তোদেরকে। দাঁড়া দাঁড়া, তোদের হয়েছেটা কি? শ্যামসুন্দরী মাকে নিয়ে অনেক খেলেছিস না, এখন বলতে বসেছিস পারছিস না, এখন বলছিস কুনাল ঘোষ কিনে নিয়েছে পয়সা দিয়ে। প্রমাণ আছে তো? প্রমাণ আছে? প্রমাণ দিবি।
চলো বন্ধুরা, ভিডিওটা আপাতত এইটুকুই। নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে, ততক্ষণ সঙ্গে থেকো, ভালো থেকো, সুস্থ থেকো। আর ভগবানকে নিয়ে যারা ভণ্ডামো করছে আমরা প্রতিবাদ করব, অন্যায়ের বিরুদ্ধে আমরা প্রতিবাদ করব। মায়ের নামে ব্যবসা করছে, অসহায় মানুষদেরকে আরও ভিখারি করে ছেড়ে দিচ্ছে, মানুষকে একদম রাস্তায় বসিয়ে দিচ্ছে, পথে বসিয়ে দিচ্ছে। এগুলো এক একটা মানে চিটিংবাজি কারবারি, অনলাইনে যেরকম চিটিংবাজি কারবারিগুলো চলছে, অনলাইন ছাড়াও চিটিংবাজি কারবার চলছে। এগুলো ব্যবসা, ভগবানকে সামনে রেখে টাকা ইনকাম করছে, মানুষের গয়নাগাটি নিচ্ছে। এত নিয়ে নিয়ে এত লোভ বেড়ে গেছে, এত লালসা বেড়ে গেছে, মানুষকে এখন মানুষভাবে ধরছে না। কিছু কিছু মানুষ তো নিজেদেরকে ভগবান দাবি করছে। কোনোদিন মা কখনো পুরনো সোনা চাইতে পারে না, মা কখনো কারুর কাছে যে এটা দে ওটা দে বলতে পারে না, এটা জানো তো, বলতে পারে না। এগুলো সবই গুজব। তাই গুজবে কান্না দিয়ে অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করুন, ঠিক আছে? প্রতিবাদ না করলে খারাপ হবে। আজকে কুনাল ঘোষের দিকে আঙুলটা তুলছে, নিজেদের দোষটা পুরো ঢেকে দিয়ে অন্যের কাছে ও এই করেছে, সে সেই করেছে। কেন আঙুলটা উঠলো কেন মন্দিরে? কেনই বা হবে? আজকে তো মা জাগ্রত, সেখানে তো মা যদি থেকে, অবশ্যই মা ওখানে আছে, আমি সেটা নিয়ে বলছি না। মা চাইলে তো এগুলো বন্ধ করে দিতে পারতো, মাই চাইনি, মাই সামনে এনেছে, ঠিক আছে? আজকে তুমি অন্যায় করেছো তাই তোমার দিকে আঙুলটা উঠেছে। ভগবান নিয়ে ব্যবসা তোমরা রীতিমতো করছো, তাই মানুষ বলবে। তো চলো ভিডিওটা আপাতত এইটুকুই, নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে।